তিন বন্ধু মিলে ঘোরাঘুরি, অবশেষে কোথায় যাই চলেন আপনাদের সাথে নিয়ে যাই। গ্রামের বাজার সহ আপনাদের ঘুরে দেখাবো রাস্তার চারপাশের সুন্দর দৃশ্য।
হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমার আর একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে এক ছোট ভাইয়ের সাথে দেখা করতে। ছোট ভাই অনেক দিন ধরেই বলে যে আপনাদের আসতে হবে আমাদের এলাকায়, আমাদের এলাকাটা অনেক সুন্দর, আসবেন ঘুরবেন, সবারই ভালো লাগবে। সেই জন্যই যাওয়া হচ্ছে ছোট ভাইটার এলাকায়। তখন ভাবলাম যে একা একা যাব কেন, আমার তো ভালোবাসার মানুষের অভাব নাই, আর ভালোবাসার মানুষদের সাথে নিয়ে যাই। এই জন্যই ব্লগ আকারে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম, অবশ্যই আপনারা দেখবেন। যে ছোট ভাইয়ের কাছে যাচ্ছি তার কথা বলে কয়ে শেষ করা যাবে না। সে অনেক সুন্দর মনের একটা মানুষ, বড় ভাই হিসেবে অনেক সম্মান করে আমাদের, সেই জন্য তার কথা ফালাইতে পারলাম না। অবশেষে তিনজন চলেই গেলাম। এখন আমরা যেখানে অবস্থান করছি এটাই হচ্ছে গাজীপুর বাজার। আর আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে গাজীপুরের হাটবার। এখানে দেখেন গ্রামীণ জীবনযাপন কত সুন্দর, গ্রামীণ রাস্তাঘাট, গ্রামীণ বাজার। আসলে গ্রামের বাজার থেকে বাজার করতে কার না ভালো লাগে। এরকম ছোট্ট ছোট্ট দোকান সাজিয়ে বসে আছে দোকানিরা। আর এইখানটাতে আছে হচ্ছে আপনার কাঁচা বাজার। এখান থেকে সবাই কাঁচা বাজার করে। আর কাঁচা বাজার গ্রাম অঞ্চলে এরকম ভাবেই বসানো হয় হাটবারের দিন। আর এগুলোর দৃশ্য দেখলে আসলে ছোটবেলার কথা মনে পড়ে যায় এরকম।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা যে জায়গার উদ্দেশ্যে বাড়ি থেকে বা বাসা থেকে বের হয়েছিলাম সেই জায়গাতে আমরা এসে পৌঁছাইছি। এই দেখেন জায়গা, এটা হচ্ছে আপনার পারটেক্স গ্রুপের একটা বাংলো। এখানে আমরা সবাই একটু আড্ডা দিই আর কি, একটু সময় কাটে। এখানে সবাই ভালোবাসার লোকজন সবাই থাকে।
তো যাই হোক, ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।